শポット একিয়াল ও তার স্ত্রী রুবেলা তাদের খুব সুখের সংসার ছিল। শিয়াল অটো রিকশা আর তা দিয়েই তাদের সংসার চলতো। কিছুদিন পর রুবেলার সুন্দর একটা মেয়ে সন্তান হয়। কিন্তু সন্তান হওয়ার সময় রুবেলা মারা যায়। তার নাম রাখে দুঃখী দুঃখীকে লালন পালন করার জন্য শিয়ালের পরিবারে আর কেউ ছিল না এইদিকে দুঃখীকে নিয়ে শিয়াল অটো চালাতে পারত না ও তোমার কাছে আমি বেশি কিছু চাই না তুমি আমার এই মা মরা মেয়েটাকে লালন পালন করবে তুমি ওর কাছে ওর ভালো মা হতে পারলে আমি কথা দিলাম তোমার কোনো শখই অপূর্ণ রাখব না তুমি চিন্তা করো না স্বামী আজ থেকে দুঃখী আমার মেয়ে আজ থেকে দুঃখের সব আমার মৌসুমে শিয়ালের সামনে দুখীকে অনেক আদর যত্ন করত কিন্তু শিয়াল কাজে যাবার পর দুখীকে দেখতেই পারতো না কিছুদিন পর মৌসুমে সন্তান সম্ভবা হয় আশুমার একটি কন্যা সন্তান হয় যার নাম রাখা হয় সুখী সুখী ও দুখী কয়েক বছর পর দুজনেই বড় হয়ে যায় মা সুখি মা দুঃখি এইদিকে আয় তোরা এই নে এই দশ টাকা তোর আর এই দশ টাকা তোর শিয়াল তার দুই মেকে সমান আদর mà à, mắt kính là đeem. <laughs> দুখে তখন ঘুমাতছিল দুখে এই দুখে এই 200 টাকা নোট নিয়ে দোকানে যা আর এক্ষুনি 1 কেজি সয়াবিন নিয়ে মা মা বাইরে তো বৃষ্টি হচ্ছে আমি কিভাবে যাব তুই যদি আজ না যাস তাহলে আজ তোর কপালে ভাত জুটবে না এই বলে দিলাম

দুঃখী মারা গিয়েছে করলাম মারা গিয়েছে দুঃখীর বাবা জানতে পারলে আমাকে পুলিশে দেবে না তার চেয়ে বরং আমি একটা কাজ করি শুমী দুখির লাশটাকে নিয়ে পাশের একটা ঝুপে যায়। সেখানে মাটি খুঁড়ে দুখিকে মাটি চাপা দিয়ে দেয়। বাসায় এসে মৌসুমী দুখির বাবাকে ফোন দেয়। হ্যাঁ বোলো। খুঁজে কি তুমি দুঃখী কোথায় গেছে না গো সকালবেলা বলছিল খেলতে যাবে কিন্তু এখনো বাসায় ফিরে আসেনি আচ্ছা আমি এক্ষুনি আসছি

শিয়াল পুলিশকে বিষয়টা জানায় এরপর শিয়াল বের হয় মাইকিং করতে একটি হারানো সংবাদ একটি হারানো সংবাদ দুঃখী একটা মেয়েকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না মেয়েটার বয়স ছিল পাঁচ বছর কোন সরৃদয়বান ব্যক্তি যদি মেয়েটার সন্ধান পান তবে সুন্দরপুর গ্রামে যোগাযোগ করবেন আজ দুদিন হয়ে গেল মেয়েটাকে এখনো খুঁজে পেলাম না বাসায় ফিরে আসবে তুমি চিন্তা করো না এখন একটু ঘুমাও তো মা হারামিয়ে আমার আল্লাহ জানে এখন কোথায় কি করছে পরের দিন সকালে শিয়াল কাজে বের হয় দুঃখের কবরের উপর কিছু মরিচ গাছ রোপন করে বিকেলবেলা আকাশ মেঘলা হয়ে আসে শিয়াল তাই আগে আগে বাসায় চলে আসে কাঁদিস মা তোর দিদি ফিরে আসবে একদিন শিয়াল সখীকে নিয়ে ঘুমিয়ে পড়ে রাত বারোটার পর মৌসুমি রান্নাঘরে কাজ করছিল সময় পেল না মা কে যেন বাইরে থেকে মামা করে ডাকছে মৌসুমি দরজা খুলে বের হয় বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল হঠাৎ মৌসুমি কিসের যেন ছায়া দেখতে পায় ওটা মানুষের মতো দেখতে লাগে এ কে তুমি একি এতো দেখছে দুঃখী দুঃখী কথা থেকে গেল মৌসুমী এক চিটকানি দিয়ে অজ্ঞান হয়ে যায় মৌসুমী যেন ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে কি হয়েছে বউ তুমি বাহিরে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন সব কিছু মনে পড়ে যায় দুঃখী দুঃখী ওইটা দুঃখী ছিল আমি দেখেছি ওর চেহারা অনেক ভয়ঙ্কর ছিল এটা হয়তো তোমার মনের ভুল আমার মতো তুমিও দুঃখীকে অনেক ভালোবাসতে তাই হয়তো তুমিও দুঃখীকে ভুলতে পারছো না মৌসুমি আর কোনো কথা বলে না কেউ না জানলেও মৌসুমি জানে সে দুঃখীকে মেরে ফেলেছে মৌসুমে চিন্তা করে দুঃখী ফিরে আসলো কেমন করে আর দুখীর চেহারা এত ভয়ানক ছিল কেন এক রাতে সবাই খাবার খেতে বসে এই মাছের মোড়োটা তুমি খাও আমারে দুখী যদি আজ থাকতো আমি ওকে এই মাছের মুরটা খাওয়াতাম তাহলে আমাকে মাছের মুরটা দাও মা এ এ কি দুখী এলো কোথা থেকে কি বলছো তুমি এখানে তো কেউ নেই মা তোমার মাটাকে খারাপ হয়ে গিয়েছে এখানে দিদিভাই নেই মা どっちぼっしやち প্রথমে জ্ঞান ফিরলে জিজ্ঞেস করে বউ তখন তুমি দুখীকে মারিনি দুঃখীকে মারিনি এ কথা বললা কেন কই আমি তো এমন কিছু বলিনি শিয়ালের মনেও সন্দেহ জাগে কয়েকদিন পর রাত্রে সবাই ঘুমাচ্ছিল মা ঘুমা दुखे तू ये खाने শিয়ালের ঘুম ভেঙে যায় শিয়াল দেখলো তার মেয়ে শুন্য ভাসছিল দুঃখী মা আমার তুই এতদিন কোথায় ছিলিস আর তোর এই অবস্থা কেন মা বা বাবা বাবা মা আমাকে মেরে ওই ছোপে মাটি চাপর দিয়ে রেখেছে আমাকে কেন মারলো বাবা আমি আমি তো চাইনি বাবা তুমি আমার মেয়েকে মেরে ফেলেছ মৌসুমি সব কিছু শেয়ারকে খুলে বলে ওগো আমি ভাবিনি দুঃখীকে বাড়ি মারলেও মোড়ে যাবে আমি ইচ্ছাগুলোকে মানিনি তুমি আমাকে বিশ্বাস করো

করব না ওগো তুমি আমাকে দুঃখের হাত থেকে বাঁচাও আমি আর কি বাঁচাবো তোমাকে দুঃখী মা আমার তোর যা ইচ্ছা হয় তুই কর আমি তোকে বাধা দিব না ওগো তুমি আমাকে বাঁচাও আমাকে বাঁচাও দুঃখী আমাকে মেরে ফেলবে আমাকে বাঁচাও বাহিরে নিয়ে যায় পরের দিন সকালে সবাই দেখতে পায় মৌসুমি লাশ দুঃখীর কবরের উপরে পড়ে আছে